হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিমে যখনই কল আসে উপরে ডাটা বন্ধ হয়ে যায়। আমরা অনেকে ইমার্জেন্সি কাজ করে থাকি ইন্টারনেটে, যখনই আমাদের ফোনে ঘন্টার পর ঘন্টা অথবা পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা কথা বলে ততক্ষণ পর্যন্ত আমাদের উপরে নেটওয়ার্ক সিগন্যালটা বন্ধ হয়ে যায়, ইন্টারনেট বন্ধ হয়ে যায়। তখন আমাদের ইমার্জেন্সি কাজগুলো আমরা করতে পারি না ফোনে আলাপ থাকার কারণে। তো আজকের এই ছোট্ট একটি ভিডিও থেকে আপনি শিখতে পারবেন, আপনি এক ঘন্টা হোক আর যত সময় আপনি ফোনে কথা বলেন না কেন, আপনার উপরে ডাটা সিগন্যালটা সবসময় চালু থাকবে। আপনার অন্যান্য কাজগুলো, অনলাইনের কাজগুলো আপনি ফোনের মাধ্যমেও চালিয়ে যেতে পারবেন, যে কোনো কাজ, কোনো সমস্যা হবে না। তো চলুন কীভাবে করবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সেই সেটিংসটা চালু করার জন্য আপনার কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না, শুধু আপনার যার যার মোবাইল ফোনে এই সেটিংসটা আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনারা মোবাইল সেটিংসে চলে যাবেন, সবারই মোবাইল ফোনের সেটিংস রয়েছে, সেই সেটিংসে যাবেন। তো সেটিংসে আসার পর আপনারা কি করবেন, নেটওয়ার্ক সেটিংস অ্যান্ড ইন্টারনেট, সবারই নেটওয়ার্ক সেটিংসে চলে যাবেন। তো আমি চলে আসলাম নেটওয়ার্ক সেটিংসে। আসার পর আপনি যে সেটিংসটা, যে নেটওয়ার্কটা সেট মানে ঠিক করতেছেন, যে সিম দিয়ে আপনি ডাটা চালাচ্ছেন সেই ডাটার মধ্যে ক্লিক করে দিবেন। তো আপনি এই ডাটার মধ্যে ক্লিক করার পর একটি সেটিংস পেয়ে যাবেন আপনারা, একটি অপশন ভোল্টি নামের একটি অপশন। তো দেখতে পাচ্ছেন এখানে ভোল্টি, এখানে সেই সেটিংসটা আপনারা এই ভোল্টি সেটিংসটা যদি আপনারা এনাবল থাকে তাহলে, সেটা যদি অফ থাকে আপনারা এনাবল করে দিবেন, মানে অন করে দিবেন। অন করে দিলে আপনি আপনার উপরে ডাটার উপরে ভোল্টি সিগন্যালটি পেয়ে যাবেন। তখন ওই সিগন্যালের মাধ্যমে আপনি ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বললেও আপনার নেট চালু থাকবে, ইন্টারনেট চালু থাকবে। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে, ভাইবার যে কোনো সময় আপনি আপনি অনলাইনে কাজ করতে পারবেন। তো তার আগে আপনি আপনার সিমে প্রয়োজন হবে, সর্বপ্রথম আপনার ফোর জি সিম থাকতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ভোল্টি ই সাপোর্ট, আপনার যে ফোন দিয়ে যে ডিভাইস দিয়ে আপনি ব্যবহার করছেন এই ডিভাইসে আপনার ভোল্টি সাপোর্ট থাকতে হবে, এই সেটিংসটা থাকতে হবে, তাহলেই আপনি পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন।